ভাই নর্মাদি দুটোটার রেজাল্ট আছে,
মানে কত চান এই প্যাডটা? চান মাশাআল্লাহ, দুইটাই বিগ সাইজের কবুতর। দর্শক এই তিনটা 1000। মাশাআল্লাহ, দেখেন কবুতরের গেট আপ মাশাআল্লাহ,
রেজাল্ট আছে,
মাশাআল্লাহ কলজা জুড়াই যায়, বেশি সুন্দর মাশাআল্লাহ। ভালো লাগবে যারা ভিডিওটা দেখতেছেন আমার ভয়ানক ফেস।
ই নাই যে।
ঠিক আছে, আর নট একটু রাখেন, ঠিক আছে। এই প্যাডটা। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, যে যেখান থেকে দেখছেন সবাইকে বলবো অবশ্যই রেডি হয়ে বসেন। আজকে কিন্তু আবারও চলে আসছি সাজ্জাদ ভাইয়ের লফটে। আর সাজ্জাদ ভাইয়ের লফট মানেই আপনারা জানেন যে সেরা সেরা কবুতর, সেই সাথে কম দামে সেরা কবুতর। বিশেষ করে গত বছর মানে এই রিসেন্ট পাস্টেই ভাই যে দুই তিনটা ভিডিও দিছে, তাতে যে দামে যে কবুতর দিছে সেটা ছিল অবিশ্বাস্য। তো আজকে কেমন দেয় সেটা দেখবো, তবে অবশ্যই ওরকমই থাকবে, খুব বেশি পরিবর্তন হয়তো থাকবে না ইনশাল্লাহ। তো কবুতর কালেকশন আছে মাশাআল্লাহ অনেক, তো দুইটা ভিডিও যাবে, যেহেতু একটু বেশি কালেকশন, দুইটা ভিডিও দিলে আপনারা সুন্দর মতো কবুতরগুলো দেখতে পারবেন। তো একটা হচ্ছে যেমন আজকে 2টার দিকে যাবে ইনশাআল্লাহ, দুপুর 2টা, আর একটা হচ্ছে সন্ধ্যা 6টা বা 6টা 15 বা এরকম আশপাশে যাবে ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ, কোনো না কোনো পেয়ার আপনার যেমন পছন্দ হবে, আর দামেও ইনশাআল্লাহ মানে মনে রাখার মতো বা ভালো লাগার মতো একটা দামে পাবেন ইনশাআল্লাহ। তো চলেন কথা না বাড়াই সাজ্জাদ ভাইয়ের সাথে কথা বলি। অনেক অনেক পেয়ার আছে, গিরিবাজ কালারিং সব ধরনের কবুতরই মোটামুটি আছে। সবগুলো তো আর এখানে ইন্ট্রোতে দেখানো সম্ভব না, তো ভিডিও দেখতে চলে যায়। চলেন সাজ্জাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আপনি কেমন আছেন?
ঠিকানা একটু বলেন ভাই।
আমাদের ঠিকানাটা হলো ভাই জুরাইন বিক্রমপুর প্লাজা, ওইখান থেকে আসতে 10 টাকা ভাড়া লাগে অটোতে, কমিশনার মোড়।
আচ্ছা, কমিশনার মোড়। প্রথমে কি পেয়ার দেখাবেন আজকে?
ভাই এক জোড়া খয়রা গোলা স্টাইলে কবুতর।
দাম কি অতীতের মতোই থাকবে?
হ্যাঁ ভাই সব সময় কবুতরের দাম অনেক বাড়তি, কিন্তু কবুতর দেওয়ার খুব কম কম দামে দেওয়ার চেষ্টা করব।
আর দর্শক আসলে কবুতর হাটে বলেন, অফলাইন বলেন, অনলাইন বলেন, কবুতরের দাম এই মুহূর্তে ভালো আছে। তো এটা আসলে পজিটিভ দিক, যে যেভাবেই দেখেন এটা আসলে কবুতর সেক্টরের জন্য পজিটিভ দিক। তো পক্ষে বিপক্ষে কথা থাকতেই পারে। ভাই মাদিটা রাখেন, নরটা একটু দেখি। নরের চোখটা আসলে কিভাবে দেখাবো জানি না, দেখাইতে বলে বুঝবেন। অনেক সুন্দর, একটু রোদ্রে ধরেন ভাই।
ভাই নরের ফেদারটা দেখেন, এগুলা কিন্তু ভাই রেজাল্ট করা কবুতর আর কি। এই যে নরটা মাদিকটা
আচ্ছা দর্শক, রেজাল্টের ব্যাপারে যে যাই বলুক, আপনি নিজে ফোন দিয়ে কথা বলে শিওর হয়ে তারপরে নেবেন, কারণ অনেকে অনেকভাবে আপনাদের হয়তো শুধু আমার ভিডিও না, যে কোনো ভিডিওতেই টাকা দিয়ে জিনিস কিনবেন, অবশ্যই ভালোভাবে বুঝে শুনে কিনবেন। ভাই এই পরটা দেখি,
কবুতর ভাই শুনে এত শক্তি।
দেখছেন মাশাআল্লাহ। ঠিক আছে ভাই রাখেন।
আবারও বলি দর্শক, ভিডিও যাবে আজকে দুইটা ভিডিও। আজকে এই প্রথম ভিডিওটা যাচ্ছে 2টায়, আরেকটা ভিডিও যাবে ইনশাল্লাহ সন্ধ্যা 6টায়। এইভাবে তো দেখাইতে পারবো না যে দৌড়াদৌড়ি করতেছে বিগ সাইজের কবুতর।
ও ভাই এর আগে ভাই এই জোড়াটা ভাই 800 টাকা।
কত জানে প্রথম জোড়াটা? এভাবে দেখাইতে হবে। এই জোড়াটা 800।
হ্যাঁ ভাই।
দর্শক যদি এই একটা নর, এই যে শুধু নরটা, এই নরটা যদি আপনি 800 কেন 1000 টাকা বাজার থেকে কিনতে পারেন, আমারে দিয়ে দেন, ঠিক আছে? তো ভাই দিল প্রথম পেয়ার হিসেবে মাত্র 800 টাকা এই পেয়ারটা, 800, মাত্র 800 এই পেয়ারটা। এটা একটু ধরেন, আর কি চান? 800 টাকা যদি এই পেয়ার হয় তাহলে কবুতর আর কি থাকলো? ইনশাল্লাহ সামনের দিকেও পাবে না, অপেক্ষায় থাকেন, ঠিক আছে ভাই? তারপর কি দেখবেন ভাই?
ভাই এক জোড়া লাল গলা কবুতর,
দর্শক কি সুন্দর কবুতর মাশাআল্লাহ। ভাই একটা ছাড়েন একটা রাখেন, একটু চোখটা দেখাই দিই। দর্শক যেহেতু কবুতর বেশি, দুইটাই আসলে চোখ দেখানো একটু কঠিন। এই কবুতরটাই দেখেন মাশাআল্লাহ, ও দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ।
এগুলো কিন্তু ভাই হিউজ পরিমাণ রেজাল্ট।
আচ্ছা আচ্ছা, প্রচুর উঠছে কবুতর। এরপরটা দেখে ভাই, এর মধ্যে দুইটাই বিগ সাইজের কবুতর। ঠিক আছে ভাই রাখেন, তোলেন। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন প্যাডটা আর কি সুন্দর হইতে পারে কবুতর মাশাআল্লাহ। কত চাচ্ছেন প্যাডটা ভাই?
ভাই আরেকটা কবুতর দিন।
এটার সাথে একটু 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 তোলেন, এটার সাথে আরেকটা দিবেন, নিয়ে আসেন।
হ্যাঁ ভাই। ভাই কালো ছিল একটা নর কবুতর।
কালো ছিল একটা নর। দর্শক কালো ছিল আমার পার্সোনালি খুব পছন্দ।
হ্যাঁ ভাই
আমার একটা নর ছিল, বাড়িতে দিয়ে আসছিলাম, পরে হারিয়ে গেছে। পরগুলো দেখি ভাই।
দেখেন তো ভাই ওইটা এটা নাকি?
না ওইটা এটা না, ওইটা আর একটু কালো ছিল।
তো
তো অনেক সুন্দর একটা নর ছিল, মিস করি ওইটা, অনেক ভালো ডাকতো। রাখেন ভাই।
ভাই এই কবুতর গুলা শুধু স্টুডেন্টদের জন্য অফার। এগুলা পরে ওই যে আগে যে 800 টাকা পেয়ার দিছি এগুলা।
এই তিনটাও তাহলে স্টুডেন্ট অফারে থাকবে।
হ্যাঁ ভাই এই তিনটা কবুতর 1000 টাকা।
কত? এই তিনটা 1000।
হ্যাঁ ভাই।
দর্শক এই তিনটা 1000। এই এরকম একটা সুন্দর নর, এই একটা সুন্দর নর, সাথে এই বিগ সাইজের এই সুন্দর মাদি, এই তিনটা কবুতর 1000। আর কি চাই আপনাদের, আর কি লাগবে? ওই 3 নম্বরে কি পেয়ার দেখাবেন?
ভাই মাদিটা হইলো পাঙ্কি আর নটটা হইলো কাজ করা কবুতর দিয়ে করা। নরের রেজাল্ট আছে
নরটা রাখেন, মাদিটা একটু দেখি, সবসময় তো নরই দেখি।
ভাই। এই দেখেন এই যে মাদির চোখ
পরগুলো দেখি, আর একটু জাবরা হবে ইনশাল্লাহ। কালো পরে উঠতেছে,
ভাই, মাদির শেপ দেখছেন
শেপটা অনেক সুন্দর হচ্ছে। রাখেন ভাই। যারা রেজাল্ট করাইতেছেন তারা
ভাই? ওর বাপটা দেখায় দিব ওই নরের।
দেখেন এক নজর। এটা হচ্ছে ওই নরের আব্বা।
ঠিক আছে, না সারা লাগবে না, ঠিক আছে। এটা কত চান? এটা কত চান ভাই?
ভাই এগুলো স্টুডেন্ট অফার 1000 টাকা ভাই।
কত? 1000 টাকা জোড়াটা।
হ্যাঁ
দর্শক যারা একটু উড়াইতেছেন, বাচ্চা কাচ্চা রেজাল্ট করাইতেছেন, তারা কিন্তু যারা একেবারে কমের মধ্যে কবুতর চান এই 1000 টাকার প্যাডটা নিতে পারেন,
ভাই এরকম মাদিও 1000 টাকা দিয়ে মিলাইতে পারবো না ভাই, যে বাজার কবুতরের।
কষ্ট হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। দর্শক টপ কোয়ালিটি একবার বাঘা খাকি কবুতর দেখাই, মাশাআল্লাহ দুইটাই দেখতে সেম, সাইডে দেখলে আরো বুঝবেন ইনশাআল্লাহ। এই দেখেন প্যাডটা মাশাআল্লাহ,
ভাই মাদি অলরেডি ডিম দিয়ে দিব আর কি।
একটু ধরেন, ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখেন কবুতরের গেট আপ, এগুলো ধরে দেখানোর দরকার আছে কি দর্শক? ভাইব্রেশন তো মাশাআল্লাহ। ভাই পেটে কত চান?
ভাই পেয়ারটা 1500 টাকা।
পেটটা 1500 চাচ্ছেন। ঠিক আছে ভাই।
কারণ ভাই আমি যে দামে কবুতর দেই ভাই, মানে দেওয়াটা খুব টাফ। এই কবুতর ভাই এই বাজারে 1500 টাকা।
না আসলে সুন্দর দর্শক, আমি আজকে হয়তো একটু বেশি প্রশংসা করবো, কারণ ভাই আসলে কম দামে ভালো কবুতর দেয়।
ভাই এক জোড়া সবজি কবুতর,
সবজি একটা পেয়ার মাশাআল্লাহ, চোখ আর ধরে দেখান লাগবে না, এখান থেকে দেখাই দেই দর্শক দেখেন মাশাআল্লাহ। ছাড়েন ভাই,
নটটা মাদিটা দেখায় দিবে, টপ কোয়ালিটির একটা মাদি।
ঠিক আছে ভাই। এ হচ্ছে পেয়ার, একটু ধরেন এটা কত চান এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা ভাই 1500 টাকা।
1500 টাকা। দর্শক সবজি সুন্দর ফ্রেশ পেয়ারটা 1500। আস্তে,
ভাই কালকেও একটা উড়াল পঙ্খী হয়ে গেছে, কালকেও বাইরে হয়ে গেছে কবুতর।
হ্যাঁ এটা গেছে আগের ভিডিওতে গেল না একটা,
আগের ভিডিওতে গেছে এক, আগের ভিডিওতে গেছে, এর আগের ভিডিওতে দুইটা গেছে। মুসাল নটটা আমার
ঠিক আছে
এক জোড়া চিলা কবুতর।
দর্শক একবার চিলা একটা রাখেন একটা ছেড়ে দেন।
ভাই এই দেখেন নটটা, নটটার যেমন রেজাল্ট আছে ভাই, কালারিং খেলা, আবার মাওয়ার থেকেও আসে এই কবুতরটা। যদি কারো প্রমাণ লাগে আমি সরাসরি ওনার বাসার থেকে মানে নিয়ে যেয়ে দেখায় নিয়ে আসবো।
ঠিক আছে ভাই,
এই দেখেন এই যে মাদিটা ভাই, মাদিটা চোখ,
এইদিকে ধরেন, দরজাটা আসা না আসা ভালো।
এই যে বিটিএফসি টেক লাগানো।
ঠিক আছে তোলেন যাবেন ইনশাল্লাহ। কিন্তু মাদি, এইটা নর, নর মাদি দুইটাই বিগ সাইজের মাশাআল্লাহ। কত চান ভাই প্যাডটা?
1500 টাকা ভাই।
এই প্যাডটাও 1500।
ও
বিটিএফ এটা ট্যাক্স সহ দর্শক।
মানুষ পালক কবুতর নিয়ে।
চিলা এই প্যাডটা ভাই চাচ্ছে 1500। দাঁড়া পাশাপাশি কেন ভাই? চিলা প্যাডটা দর্শক অসাধারণ একটা প্যাড, 1500। তারপর কি দেখুন ভাই,
আরেক জোড়া ছাড়াছাড়ি লাইনে সবুজ গলা কবুতর।
একটা রাখেন একটা ছেড়ে দেন।
এটা হলো ভাই এই যে নটটা, কবুতরগুলো মল্ডিং আছে তো ভাই, জন্য আর কি বুঝা যেতেছে। এই যে মাদিটা,
ওই পরটা দেখি,
এই যে ফুল
চোখটা ধরুন ভাই, ঠিক আছে।
নর্মাদি দুইটাই বিগ সাইজ। কবুতরগুলো মল্ডিং চলে গেলে আরো সুন্দর হয়ে যাবে।
কত চান প্যাডটা?
এই জোড়াও ভাই 1500 টাকা।
1500।
হ্যাঁ
দর্শক 1500 মাত্র।
কবুতর এই নটটা ভাই আপনার বাজিতেও আসছে, টুর্নামেন্টও আছে, নর মাদি দুইটাই।
মাদিটা ছাড়েন, নটটা একটু রাখেন। নটটা দর্শক, চোখটা ধরুন, দম বাজু কালো আছে, ঠিক আছে। এটা কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটাও 1500 টাকা।
1500।
হ্যাঁ
ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
এক জোড়া সবুজ গলা কবুতর ভাই, নর মাদি দুইটাই বড় সাইজ।
একটা রাখেন একটা ছাড়েন।
হলো ভাই নটটা,
নটটার গলার বানটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এই যে ভাই এটা হলো মাদিটা।
এই পরটা দেখি, নটটা একটু ধরেন, এটা নটটা একটু দেখেন,
কি করে ভাই ধরা যায়?
নটটা।
ঠিক আছে, এ হচ্ছে পেয়ার, তুলে ধরুন। কত চান এই পেয়ারটা ভাই?
1500।
এই পেয়ারটাও 1500।
মানুষ নিয়ে পালুক
দর্শক 1500 টাকা এই পেয়ারটাও। তারপর কি দেখুন ভাই,
ভাই। সবুজ গলা নর, জিরা গলা মাদি। এই কবুতরগুলা ভাই জেনুইন রেজাল্ট করা, হিউজ পরিমাণ রেজাল্ট আছে।
দেখলেও মাশাআল্লাহ কলজা জুড়াই যায়।
যে লাল গিয়ারের কবুতর ভাই,
দুইটারই সেম চোখ, একটা রাখেন একটা ছেড়ে দেন। নটটা হাতে রাখেন, নটটা হাতে রাখেন এটা।
আমার ভাই মাদিটা বেশি পছন্দ ভাই।
আচ্ছা, কিন্তু নটটা অনেক সুন্দর দর্শক।
দেখেন ভাই, দেখলে ভাই এগুলো দেখলে মন ভরে যায়।
ঠিক আছে,
দেখেন
তুলেন, যাবেন ইনশাল্লাহ। এটা কিরকম চাচ্ছেন?
ভাই, এই পেয়ারটা 2000 টাকা।
এটা 2।
হ্যাঁ ভাই, কারণ ভাই এই কবুতরগুলো মানে কি বলবো ভাই, এগুলো আমার নিজের চোখে রেজাল্ট দেখছি তো ভাই, যে বলার কোনো কিছু নেই।
ঠিক আছে ভাই,
ভাই ওই নরের লাইনে যে আতিক জোড়া কবুতর
একটু উপর দিকে ধরো।
ভাই, কবুতরগুলো ধইরা রাখা যায় ভাই, কবুতরগুলো ধইরা রাখ।
এই দুটো তো আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। দুইটা একটু ধরে দেখবো, একটা একটা একটু দেখেন।
এ দেখেন ভাই, এটা মাদিটা,
দেখেন মাদি
এই যে এটা হলো নর, নর মাদি দুইটাই সেম, কবুতর নেই ভাই।
মাশাআল্লাহ। কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই 2000 টাকা।
2 চাচ্ছেন। দাঁড়া দেখাই লোকজন। 2 চাচ্ছেন।
হ্যাঁ ভাই, নর মাদি সেম ভাই, কোনটা থেকে কোনটা।
দেখতে কি সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক, আজকের দিনে অন্যতম সুন্দর একটা কাজ করার পেয়ার দেখে, যা আসলে সবার ভালো লাগবে। যারা ভিডিওটা দেখতেছেন আমার বিশ্বাস সবার ভালো লাগবে, বাট নিবেন হয়তো একজন বা একজনের ভাগ্যে আছে। কিন্তু পেয়ারটা কেমন অবশ্যই জানাবেন। দুইটারই সেম চোখ, সেম চেহারা, এটা একটু সবুজ, এটা হচ্ছে একটু বেগুনি। একটা ভালো দিক। সাইডে দেখি
এই যে মাদিটা ভাই,
নটটা একটু দেখি, পরগুলো
এই যে নর দেখেন, ফেদার সেট আপ মাশাআল্লাহ এত সুন্দর। আর কাজ করার যদি লাল পট্টি না থাকে ভাই, তাহলে কিন্তু
দেখতে সুন্দর লাগে না
কবুতর নিতে এবার দেখলে মন জুড়ে আসে।
ঠিক আছে ভাই, তো মাদিটা আপনাদের দেখাই, ধরেন খুব সুন্দর কবুতর, মাদিটাও দেখাই দিই। আর দেখান লাগে না, যে চেহারা মাশাআল্লাহ। কত জন পেপারটা?
এই পেয়ারটা ভাই 2000 টাকা।
পেপারটা 2 চাচ্ছে। এটা নটটা
ভাই আমি তো একবারে দাম কমায় চাইতাছি ভাই, আহামরি এইখানে আর মানে অপশন দেওয়ার মানে কোনো ই নাই যে।
ঠিক আছে ভাই, 2000। দর্শক কি পেয়ার ভাই?
এটা সবুজ গোলা কবুতরই ভাই।
একটা ছাড়েন, একটা রাখেন।
এটা হলো ভাই এই যে মাদিটা,
এটা হচ্ছে মাদি, দেখেন একটু পরে দেখাচ্ছি, ও লাফালাফি বেশি করতেছে।
এই দেখেন ভাই, এই যে
এটা নটটা দেখেন, এরপরটা দেখি ভাই। ঠিক আছে,
নরের চোখটা দেখেন ভাই, আগুন আগুন।
বাবা দাঁড়াইনের কবুতর না, দূর থেকেই দেখে। কত চান ভাই?
এই পেয়ারটা ভাই 2000 টাকা।
2।
হ্যাঁ ভাই,
আস্তে, ঠিক আছে ধরেন মাদিটা, ঠিক আছে।
মাদির চোখটা দেখা যায়, এদিকে তাকা, মাম্মাদির ফেস দেখছেন ভাই,
ভয়ানক ফেস।
বিশেষ করে মাদিটাও অনেক সুন্দর, মাদির ফেস দেখছেন,
মাদিটা ছাড়, নটটা কি ভাই? তো মাদিটা
চোখটা দেখেন ভাই, ঠোঁট দেখছেন কত ছোট
পরগুলো দেখে ভাই। ঠিক আছে।
ভাই। এর থেকে আরো ছোট ঠোঁটের কবুতর আছে, কারণ একটা ডেমো দেখেন,
এ ভাই এটা কি কবুতর?
ঠোঁট দেখছেন ভাই। এগুলো নেক্সট ভিডিওতে দেখবো
অবশ্যই আজকে কিন্তু সন্ধ্যা 6টার একটা ভিডিও থাকবে, সেখানেই কবুতরটা পাবো।
আর কি, যে উঁচা করে দেখানো।
তো ভয় লাগতেছে ওরা যেভাবে দৌড়াদৌড়ি করতেছে, দুইটার যে আলাদা করে আপনাদের দেখাবোই।
হ্যাঁ ভাই, কারণ
দেখেন, যাকে একটু ধরেন, ধরেন এটা ধরেন, এটা ধরেন। কত চান এই প্যাডটা ভাই?
এই পেয়ারটা ভাই 2500 টাকা।
2500।
হ্যাঁ
ঠিক আছে ভাই, অসাধারণ একটা পেয়ার, বিশেষ করে ঠোঁট এত সুন্দর। ঠিক আছে, আর্মি
আর্মি কবুতর। হ্যাঁ ভাই, খোমা দেখছেন কবুতরের ভাই, খোমা দেখলে মন শান্তি।
একটা রাখেন, একটা ছাড়েন,
নটটাই ছাড়ি ভাই, মাদিটা দেখাই, নটটাও দেখাই দিতাছি।
দেখাবো, এটাও দেখাবো।
এই দেখেন ভাই মাদির সাইজ, মাদির চোখ, মাদির চোখ, ওইগুলো কাটা।
ঠিক আছে, নটটা একটু ধরেন তাহলে দেখে দিই। মাদিটা এটা। ঠিক আছে। কত চান প্যাডটা?
এই প্যাডটা ভাই 2500 টাকা।
2500।
হ্যাঁ,
দর্শক, আর্মি প্যাডটাও প্রাইস চাচ্ছে 2500।
নটটা দেখছেন ভাই, সিলভার নটটা
দর্শকরা দেখুক, মাশাআল্লাহ। মাদির স্যার নটটা একটু রাখেন,
ভাই, নটটা কিন্তু এক পাট্টা কবুতর। হ্যাঁ, এই যে এক দশকের কবুতর নট,
ওই পাটা দেখবেন। ঠিক আছে, অনেক বড়।
বিগ সাইজ ভাই, বিগ সাইজ, এক পাট্টা কবুতর। দেখছেন ভাই সাইজ কবুতর।
কত চান ভাই?
এই পেয়ারটা 2500 টাকা।
2500।
শুধু ভাই নরের দাম বলছি, মাদি তো ফ্রি।
ঠিক আছে ভাই।
এই দেখেন, এই যে এক জোড়া কবুতর ভাই, ডিপজল কাকুর কবুতর, ট্যাগ লাগানো আছে।
ভাই তারপর কি দেখাবেন? মাশাআল্লাহ,
কবুতর নেই ভাই, এগুলো আছে ভাই 5টা 7টা নিজের জন্য রাখছিলাম, ওইগুলোও দিয়ে দিতেছি।
তাদের কবুতর এখনো আছে?
দেখ যে এগুলা যে রেজাল্ট ভাই,
দুধ দিস না।
আর বাবাটা দিন পরের ভিডিওতে। দেখে
ঠিক আছে,
চোখ দেখেন ভাই,
মাদি দেখছেন সাইজ মাদির। কত চান?
এই পেয়ারটা ভাই 3000 টাকা।
3।
হ্যাঁ
3 কি একদম ভাই?
না কিছু কমানো যাবো আপনার জন্য,
কত কমাবেন?
যান 500 টাকা, 2500 টাকা ভাই।
2500। ঠিক আছে।
ওর নাম বারমুন্ডা, এক পেয়ার বুদাপেস্ট কবুতর।
বুদাপেস্ট হাই ফ্লার কবুতর দর্শক।
এর আগের বার ভিডিওতে অনেক মানুষ চাইছে কিন্তু দিতে পারি না, তো এক পেয়ারই ছিল।
ঠিক আছে, একটু ছাড়েন, একটা রাখেন, ডান হাতটা ছাড়েন।
আমার মাদিটাই ভাই বেশি পছন্দ।
আচ্ছা, এটা হচ্ছে নটটা। মাদিটা দেখি
এই দেখেন ভাই একবার
এদিকে,
রক
পরগুলো দেখবে। ঠিক আছে, বুদাপেস্ট একটা পেয়ার।
মাদিটা কিন্তু ভাই অনেক সুন্দর, আপনারা আমি মহিলা বুঝাইতে পারবো না।
কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই 2500 টাকা।
বুদাপেস্ট একটা পেয়ার দর্শক 2500। যারা হাই ফ্লার কবুতর চান, সকাল সন্ধ্যা উড়াইতে চান, তারা কিন্তু এইসব পেয়ার দেখতে পারেন।
ভাই মাদিটা দেখছেন আপনি, আমার অনেক পছন্দের একটা কবুতর
2500। হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে। দর্শক, আজকের বিকেল মানে দুপুরের এই ভিডিওটার আজকে শেষ পেয়ারটা এটা। তো যারা আসলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তারা এই সুন্দর পেয়ারটা দেখতে পাবেন, নাহলে কিন্তু মিস করবেন আসলে। ঠিক আছে, তো গড় একটা পেয়ার মাশাআল্লাহ, আশা করি সবার খুব ভালো লাগবে এই গড় পেয়ারটা, কারণ গড় পেয়ারটা আসলে সুন্দর। একটু এদিকে ধরেন।
ভাই। নর্মাদি দুটোটার রেজাল্ট আছে, কেউ যদি দেখতে চায় প্রমাণ সহকারে দেখে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চোখ এখান থেকে দেখাই দিই। একটা ছাড়েন, একটা রাখেন, আমি একটু পরগুলো একটু দেখে দিই।
নরের চোখটা দেখ, এই যে মাদিটা দেখেন,
একটা মাদিটা দেখেন কত সুন্দর।
এই যে নটটা ঠোঁট ভাই একবার একটু, এই দেখেন ভাই একটাও ফাঁকা না, পুরো ফ্রেশ।
পরগুলো দেখি ভাই, পরগুলো দেখি,
এই দেখেন ভাই, এই দেখেন এটা
ওই পরটা দেখি ভাই, মাশাআল্লাহ, রাখেন একসাথে।
মাদিটাও বিগ সাইজের একটা মাদি, সচরাচর গড়রা এত বড় মাদি দেখা হয় না
ভাই। এখন গররা কবুতরই দেখা যায় না ভাই।
আচ্ছা, যা মোটামুটি মানে কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই ফিক্সড 2000 টাকা।
ফিক্স 2।
হ্যাঁ।
যারা গড় পছন্দ করেন আশা করি 2 তো পছন্দ হওয়ার কথা, কারণ ওরকমই কবুতর। বাকিটা আপনার উপরে ছেড়ে দিলাম। তো যারা আমাদের ভিডিওটা এতক্ষণ ধরে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। সেকেন্ড ভিডিও দেখার অনুরোধ রইল। শেষ করছি এই ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।